পুরাণ অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাতে রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণ ধরাধামে আসেন। এই দিনটিতে আমরা জন্মাষ্টমী পালন করে থাকি। এবার 2025-এর জন্মাষ্টমীতে তিনটি রাশির ভাগ্য বদলাতে চলেছে। এদের মধ্যে শ্রীকৃষ্ণের সবথেকে পছন্দের রাশি হল বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের উপর এবার শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা থাকবে। ব্যবসায় আটকে থাকা টাকা পয়সা ফেরত আসবে, চাকরিতে উন্নতি হবে, অবিবাহিতদের বিবাহ হবে। এছাড়া ঘরে কোনো খুশির খবর আসতে চলেছে। এই দিনটিতে আপনারা গরিব দুঃখীকে দান করবেন। এবার আসছি কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকাদের উপরও বিশেষ কৃপা রয়েছে। আপনারা অতীতে কোথাও টাকা লাগিয়ে থাকলে তা থেকে ভালো লাভের আশা আছে। পরিবারে মনোমালিন্য চলতে থাকলে তা দূর হবে। এদিন আপনারা বিশুদ্ধ জল দান করুন, এতে চন্দ্রের ক্ষমতা বৃদ্ধি পাবে। এবার আসছি সিংহ রাশিতে। জন্মাষ্টমীতে এবার বৃদ্ধিযোগ আপনাদের জীবনে এক নতুন আলোর রশ্মি নিয়ে আসবে। প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন তো এতে আপনাদের সাফল্য আসবে। চাকরি বা ব্যবসায় উন্নতি হবে, ঘরে শান্তি ফিরে আসবে। এই দিন আপনারা হলুদ মিষ্টি যেমন বেসনের লাড্ডু দান করুন। শ্রীকৃষ্ণের ভাষায়, আমাকে যে ভক্তি করে বা আমাকে মেনে চলে, আমি স্বয়ং তাকে রক্ষা করি। তাই আপনাদের রাশি এই রাশিগুলিতে না থাকলেও ভক্তি যদি সত্যি হয়, তবে অবশ্যই আপনাদের উপরও কৃপা থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আরও এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।